বন্ধুরা, গুগলি প্রশ্ন, হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো সে কে? উত্তর দেওয়ার সময় 4 সেকেন্ড, উত্তর কমেন্টে জানান। এখানে সঠিক উত্তর হবে সাপ। বন্ধুরা, কোন গাছে আমরা উঠতে পারি না? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চারা গাছ। বন্ধুরা, জিকে প্রশ্ন, জলপাইকে ইংরেজিতে কি বলে? এখানে সঠিক উত্তর হবে অলিভ। বন্ধুরা, প্রতিদিন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। বন্ধুরা, বুদ্ধির প্রশ্ন, কে 10 জন মানুষকে হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না? এখানে সঠিক উত্তর হবে জল্লাদ। আসন, কলম, বয়স, প্রত্যেকটি শব্দ থেকে একটি করে বর্ণ নিয়ে একটি নতুন বাক্য তৈরি হবে। এটার উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন।